একুশ নম্বর অঙ্কে আমাদেরকে বলছে n is equal to two x minus one. এই n কে যদি আমরা বর্গ করি, তার মানে আমরা যদি n square করি এবং n স্কোয়ারকে যদি আমরা আট দিয়ে ভাগ দেই তাহলে আমাদের ভাগশেষ থাকবে এক। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমাদের দেয়া আছে n is equal to two x minus one. N এর যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা টু এক্স মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার করব। যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a minus b whole square সমান a square minus two a b plus b square. তাহলে আমরা যদি এটাকে খেয়াল করি, এই টু এক্স এটা হচ্ছে এ আর ওয়ান হচ্ছে বি, তাহলে এই সূত্রের সাথে যদি আমরা এটা তুলনা করে লিখি তাহলে লিখবো আমরা a square two x whole square minus two a b এর মান ওয়ান প্লাস বি স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে মান আসবে, এর মান আসবে দুইয়ের বর্গ করলে চার হয় আর এক্স স্কোয়ার, এটা যদি গুণ করি তাহলে দুই দুগুণা চার এক্স প্লাস একের বর্গ করলে আমরা মান পাবো এক। এখন যদি আমরা এখান থেকে মান কমন নেই তাহলে উভয় ক্ষেত্রেই ফোর এক্স আছে, তাহলে আমরা যদি ফোর এক্স কমন নেই তাহলে আমরা এখানে পাবো x minus one plus one. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স এবং এক্স মাইনাস ওয়ান এই দুটি আসলে ক্রমিক সংখ্যা, হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তার মানে আমরা যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধরি এই দুইটা, তার মানে এর ভিতরে হয় একটি জোড় হবে আর একটি বিজোড় হবে। কারণ এক্স যদি দুই ধরি তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান এর মান আসবে এক, এক দুই, তার মানে একটি জোড় একটি বিজোড়। আবার আমি এক্স এর মান যদি ধরি পাঁচ তাহলে আমার এক্স মাইনাস ওয়ান এর মান আসবে চার। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি জোড় ধরলে অপরটির মান অবশ্যই বিজোড় আসছে। আবার আমরা এটাও জানি যে যখন এটা তো গুণ আছে x into x minus one, তার মানে যখন এই ধরনের গুণ হয় তখন আমরা জানি যে একটি জোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা গুণ করলে সবসময় গুণফলটা জোড় সংখ্যা হয়। যদি আমরা দেখি যে এই চার আর পাঁচ গুণ করলে মান আসবে বিশ, তারপর আমরা যদি অন্য একটা সংখ্যা চিন্তা করি সাত আর যদি এক্স মাইনাস ওয়ান সিক্স যদি গুণ করি তবুও মান আসবে ছয় সাতটা বিয়াল্লিশ। তার মানে জোড় গুণ বিজোড় সবসময় মান দেবে জোড়। তাহলে এই দুটা যেহেতু ক্রমিক স্বাভাবিক সংখ্যা অতএব এক্স ও এক্স মাইনাস ওয়ান এর মধ্যে একটি জোড় সংখ্যা ও অপরটি বিজোড় সংখ্যা। আচ্ছা, যদি এক্স এবং এক্স মাইনাস ওয়ান এই দুইটার ভিতরে যদি একটি জোড় এবং একটি বিজোড় হয়, তাহলে গুণফলটা তো অবশ্যই জোড় আসবে। যখন জোড় আসবে তখন এই এক্স এবং এক্স মাইনাস ওয়ান এদের গুণফলটা কি দুই দিয়ে ভাগ যাবে। তার মানে এক্স গুণ এক্স গুণ এক্স মাইনাস ওয়ান সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন আমি যদি এই যে x into x minus one এটা ধরি আর দুই দ্বারা বিভাজ্য যদি হয়, তাহলে আমি এখানে এই দুইটা পদের সাথে যদি চার গুণ করি, তাহলে আমি যদি এই এক্স এর আগে four x x minus one এটা যদি গুণ করি, আমি এই ভাজ্য এবং ভাজক দুইটার সাথে আমি চার গুণ করছি, তাহলে অবশ্যই কি এটাও ভাগ যাবে। যদি হয় তাহলে four x into x minus one সংখ্যাটি সংখ্যাটি চার দুগুণা আট দ্বারা বিভাজ্য। আচ্ছা, কিন্তু আমাদের সংখ্যা ছিল কত? Four x into x minus one, আর এখানে কি প্লাস ওয়ান ছিল। তাহলে four x into x minus one যেহেতু এটা আট দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে, আমার কি এই যে এখানে এটা কি এখনো রয়ে গেছে না প্লাস ওয়ান, অতএব এই প্লাস ওয়ানটাই আমাদের ভাগশেষ হবে। অতএব four x into x minus one plus one সংখ্যাটি আট দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এক। এটাই আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের একটা অঙ্ক আমরা ইতোমধ্যে উদাহরণেও করে এসেছিলাম, যে জন্য ওই নিয়ম আর এই নিয়মটা হুবহু একই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।